আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আল্লাহ পাকের ইচ্ছায় আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি আলোচনার বিষয়, কিভাবে আপনি আপনার সন্তানের রাগ কমাবেন। আমরা জানি রাগ মানুষের স্বাভাবিক প্রবৃত্তি, তবে এর প্রকৃতি নির্ভর করে মানুষ বেশে বিভিন্ন রূপে আলাদা আলাদাভাবে। কেউ রেগে গেলে রুদ্রমূর্তি ধারণ করে, আবার কেউ রেগে গেলে একদম চুপ হয়ে যায়। এক্ষেত্রে দেখবেন, তবে কোন সন্তান বা কোন মানুষ বা কার রাগ কেমন হবে তা নির্ধারণ অনেকটাই আমরা করতে পারবো ছোট বাচ্চাদের দিকে লক্ষ্য করলেই। আপনি আপনার সন্তানের দিকে লক্ষ্য করেন, তাহলে বুঝতে পারবেন যে আপনার সন্তান মেজাজি না শান্ত মেজাজি, মানে শান্ত স্বভাবের। অনেক ক্ষেত্রে দেখবেন অনেক শিশু খুব রেগে গেলে, যখন রেগে যায়, সে খুব যদি রেগে যায়, সে মুখ খারাপের পাশাপাশি, মানে বাজে কথা বলার পাশাপাশি সে হাত পর্যন্ত তোলে, এমনকি বাসার জিনিসপত্র ছুঁড়ে ফেলে দেয়। তাহলে এখান থেকে উত্তরণের উপায় কি? আসুন আজকে আমরা সেটাই জানব। আপনি গিয়ে আপনার সন্তানের রাগ করার কারণ বুঝুন, সে কি কারণে রাগ করছে। আপনি যদি কারণ নির্ধারণ করতে পারেন তাহলে আপনি তার সমস্যাটা সমাধান করতে পারবেন। ডক্টর, একজন চিকিৎসক যেমন রুগী দেখে তার রোগ নির্ণয় করে তারপর ঔষধ দেন, ঠিক তেমনই একজন অভিভাবক হিসেবে আপনার দায়িত্ব বাচ্চা বা আপনার সন্তানের আগে রাগ বুঝুন, কেন রাগ করছে, পরিস্থিতি চিনুন, আপনার সন্তান কোন পরিস্থিতিতে রাগ করছে, কেন করছে। দেখা যায় কোনো কোনো ঘটনা বারবার পুনরাবৃত্তি হলে সন্তানেরা যদি রাগ করে, এরকম অবস্থা যদি তৈরি হয়, তাহলে ওই ঘটনাগুলো যেন মানে পুনরাবৃত্তি না হয় সেটার দিকে খেয়াল রাখবেন। বাচ্চাকে এটা বোঝান, অর্থাৎ অন্যর অনুভূতি বুঝতে শেখান। আপনার সন্তান রাগ করলে অন্যজন কষ্ট পায়, তার মন খারাপ হয়ে যায়, এটা আপনার সন্তানকে বোঝান। আর যদি আমি প্র্যাকটিক্যালি একটা কথা বলি, সেটা হলো বাচ্চাকে এক থেকে তাদেরকে সংখ্যা গণানো। যদি বাচ্চা আপনার সন্তান রেগে যায়, তাহলে আপনি যে কাজটা করবেন সেটা হলো বাচ্চাকে সংখ্যা গণনা করতে দেবেন। বাবা তুমি এক থেকে দশ মতো গণো তো, বাবা তুমি এক থেকে বিশ মতো গণো। তাহলে বাচ্চা যখন সংখ্যার দিকে চলে যাবে, গণনার দিকে, তখন তার মনোনিবেশটা যখন ওইদিকে চলে যাবে তখন তার রাগ কমতে থাকবে। বাচ্চা যদি দেখে বাচ্চা রেগে যাচ্ছে, তাহলে সন্তান, আপনার সন্তানকে, আপনার ওই বাচ্চাটাকে বলুন ধীরে ধীরে শ্বাস প্রশ্বাস নিতে, অন্তত তিরিশ সেকেন্ড, তাহলে আপনার সন্তান রাগ প্রশমিত হবে ইনশাআল্লাহ। অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনি আপনার কোনো রিলেটিভসের বাসায় গেছেন, আপনার সন্তান খুব রেগে গেছে, আপনি সেক্ষেত্রে অবশ্যই আপনার যেটা দরকার ওই স্থান পরিত্যাগ করুন কিছু সময়ের জন্য। দেখবেন আপনার সন্তান ভুলে যাবে এবং তার রাগ কমে যাবে। আর রাগ করলে এই আপনার সন্তান যে রাগ করছে তাকে রাগ করার পরে যে খারাপ দিকগুলো থাকে সেগুলো বুঝান। রাগ করলে কি কি ক্ষতি হতে পারে, রাগ কেন করা যাবে না, কি কি ক্ষতি হতে পারে, এই জিনিসগুলো আপনি আপনার সন্তানকে বুঝাবেন, তাহলে আপনার সন্তান পরবর্তীতে দেখবেন রাগ কমে যাবে ইনশাআল্লাহ। সবচেয়ে মজার বিষয় যেটা, সেটা হলো যে আপনি আপনার সন্তানের প্রশংসা করবেন, কখনই তাকে ধমকাবেন না, কখনো তাকে বকা দিবেন না, বা কিংবা আপনি একজন অভিভাবক হিসেবে বা আপনি বাবা মা হিসেবে একে অপরের সাথে বাচ্চা বা আপনার সন্তানের সামনে কখনো ঝগড়া করবেন না। তাহলে আপনার সন্তানও দেখবেন যে সে কারোর সাথে ঝগড়া বা রাগ করবে না। অর্থাৎ প্রত্যেকটা শিশুর সকল শিক্ষা কিন্তু তার পরিবার থেকেই, পরিবার থেকেই হয়, পারিবারিকভাবেই হয়। এই জন্য চেষ্টা করবেন সবসময় সন্তানের সামনে বা আপনার সন্তান বা আপনার বাচ্চার সামনে থেকে দূরে থাকার, এই স্বামী স্ত্রীর মাঝে বা আপনাদের দুইজনের মাঝে কখনো যেন ঝগড়া না হয়, বাচ্চারা যেন আপনাদের ঝগড়া না দেখতে পায়। আর সবচেয়ে মজার যে বিষয়টা, আরেকটা বিষয় সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনি যদি আপনার সন্তানকে রাগ থেকে দূরে রাখতে চান, আপনার সন্তানের রাগ প্রশমিত করতে চান, তাহলে অবশ্যই আপনাকে আগে বুঝতে হবে আপনার সন্তান রেগে গেলে আপনি ঠান্ডা থাকুন, আপনি আপনার সন্তানের সাথে রাগ করবেন না।
বরঞ্চ তাকে কাছে টেনে নিন, আদর করুন, কোলে তুলে নিন। দেখবেন আপনার সন্তান আপনার সন্তানের রাগ বা জেদ ম্যাজিকের মতোই কমে যাবে। যাই হোক, অবশ্যই আমাদের প্রত্যেকটি বাবা মা বা প্রত্যেক অভিভাবক উচিত কখনোই ছোট বাচ্চাদের সামনে ঝগড়াঝাটি করা, মারামারি করা, এগুলো একদমই করা উচিত নয়। কারণ ছোট্ট শিশুরা তো আপনাকে আমাকে দেখেই শিখবে, কারণ তারা অনুকরণ প্রিয়, তারা অনুকরণ করতেই ভালোবাসে। যাই হোক, ভালো থাকবেন। আর এরকম নিত্য নতুন শিক্ষামূলক ভিডিও পেতে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। সে পর্যন্ত ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।